ওয়াও, দুইটা তিনটা মাথা একসাথে, ওয়াল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, ড্রিম হলিডে পার্কের আমরা আজকে প্রবেশ করব এখন ভূতের বাড়িতে। ভূতের বাড়ি খুবই ভয়ঙ্কর একটি ড্রাইভ। তো এই প্যাকেজটি মূল্য হচ্ছে একশো বিশ টাকা। আমরা এই প্যাকেজটি আমাদের টিকিটের সাথে পেয়েছি। আমাদের টিকিটের সাথে পাঁচটি ই রয়েছে, ড্রাইভ রয়েছে, এর সাথে এই প্যাকেজটি ফ্রি আছে আমাদের। আমরা এখন ভূতের বাড়িতে প্রবেশ করব। তো অবশ্যই ছোট বাচ্চা এবং গর্ভবতী যারা আছে, প্রেগনেন্ট, তাদেরকে ভূতের বাড়িতে আসা নিষেধ। কারণ শুনছি নাকি ভূতের বাড়িতে অনেক ভয়ঙ্কর আওয়াজ এবং বিকট শব্দ হয়। তো আমি এখন প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে আসলে কি পরিমাণ ভয়ঙ্কর এবং কি পরিমাণ ভয় দেখা যায়। আল্লাহ, বিশাল ব্যাপার স্যাপার। তো হচ্ছে প্রবেশপথ। তো আমরা এখন এন্ট্রি করব। তো ভূতের বাড়ির সামনে এখানে কিছু পাহাড় আছে, যে আমরা দেখতে পাচ্ছি বাইরের দিকে পাহাড় পর্বত, এখান থেকে পাহাড়ি কিছু দৃশ্য দেখা যায়। এই যে ভূতের বাড়ির টিকিট কাউন্টারের পাশে, সরি টিকিট একশো দশ টাকা, টিকিট একশো দশ টাকা। শুরুতে আমরা দেখতে পাচ্ছি অর্ধেক ভূত ভিতরে, অর্ধেক ভূত বাইরে। এই যে অর্ধেক ভূত ভিতরে, অর্ধেক ভূত বাইরে, মানে ওয়ালের ভিতরে অর্ধেক, ওয়ালের বাইরে অর্ধেক। দেখি তারপরে কি আছে ভিতরে। শুরুতে ভয়ঙ্কর একটি সার্কেল, এখানে আসলে মাথা ঘুরায়, প্রচন্ড মাথা ঘুরায় এখানে। খুব সাবধানের সাথে এইটা পার করতে হবে। মনে হয় যেন ডান দিকে ঘুরে পড়ে যাচ্ছে।
এই একটা ভূত বসে আছে, এই একটা ভূত হাড় গোস হাড় খাচ্ছে, মাংস খাচ্ছে পিছনে। আর সামনের দিকে আমরা একটু গেলে দেখতে পারবো। সেন্সর সিস্টেম, যে মাথা মাথা নিয়ে দাঁড়িয়ে আছে ভূতে, তার নিজের মাথা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আবার চালু হলো, আমরা একটু দেখি। নিজের মাথা নিজে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যে পাহাড়টা দেখছিলাম, আসলে এটা হচ্ছে পাহাড়ের ভিতরে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। কারেন্ট চলে গেল নাকি? হ্যাঁ, আসছে এই যে আরেকটা। খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত এখানে। কঙ্কাল, কঙ্কাল, এই যে কি, ওয়াও ওয়াও, দুইটা তিনটা মাথা একসাথে। ওয়াল্লাহ, কফিনের ভিতরে, কফিনের ভিতরে ভূত আছে। মানুষ মানুষ।
এ অরিজিনাল মানুষ, এ অরিজিনাল ভূত। কি যেন বলতেছে। তো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।